আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো কোয়েল পাখি এবং মুরগি কোনটা লাভজনক খাবার, এই বিষয়টি নিয়ে আজকে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা বুঝতে পারবেন কোনটা আসলে লাভজনক, কোনটা আপনাদের করা উচিত। তো সব কিছু নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব, আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। তো কোয়েল পাখি এবং মুরগি খামারের মধ্যে লাভজনকতার নির্ভর করে বেশ কিছু বিষয়, যেমন বিনিয়োগের পরিমাণ, খামারের সাইজ, বাজারের চাহিদা এবং বাজারের মূল্য। চলুন উভয়ের সুবিধা এবং অসুবিধা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা জানবো কোয়েল পাখির খামার সম্পর্কে। তো প্রথমে আমরা সুবিধা সম্পর্কে জানবো, তারপরে অসুবিধাটা জানবো ইনশাল্লাহ। তো চলুন সুবিধা সম্পর্কে আমরা কিছু বিষয় জেনে নেই। তো কোয়েল পাখি খামার যারা আমরা করি, তাড়াতাড়ি ফলনের একটা ব্যাপার স্যাপার থাকে, অর্থাৎ কোয়েল পাখি খুব দ্রুত ডিম দিতে শুরু করে। সাধারণত চার থেকে ছয় সপ্তাহের মধ্যে ডিম দেওয়া শুরু করে। এই কারণে কোয়েল পাখি খামারের প্রাথমিক ফলন তুলনামূলক দ্রুত পাওয়া যায়। এরপর থাকছে কম জায়গার প্রয়োজন। কোয়েল পাখি মুরগির তুলনায় অনেক কম জায়গায় পালন করা যায়, তাই ছোট জায়গাও খামার করা সম্ভব। এরপর থাকছে বাজারের চাহিদা। কোয়েল পাখির ডিম এবং মাংসের কিছু নির্দিষ্ট বাজার রয়েছে, বিশেষত স্বাস্থ্য কনসিয়াস মানুষের মধ্যে কোয়েল ডিম পুষ্টিগুণে সমৃদ্ধ এবং ছোট হওয়ায় দামও কিছুটা বেশি থাকে। খাবারের খরচ কম। তো কোয়েল পাখির খাবারের খরচ তুলনামূলকভাবে কম, আমরা অনেকেই মনে করে থাকি, কিন্তু মুরগির খাবারের মতোই আশানুরূপ আপনাদের খাবারের খরচটা হয়ে থাকে। আপনার কোয়েল পাখির জন্য আলাদাভাবে কোনো খাবার বিশেষ করে পাওয়া যায় না। তো এটা সুবিধা অসুবিধা দুইটার মধ্যেই পড়ে। তো এরপর আমরা থাকছি সুবিধা অসুবিধাগুলোর মধ্যে। প্রথমেই থাকছে কম উৎপাদন। এক একটা কোয়েল পাখি দিনে এক থেকে দুইটা ডিম দেয়, যা মুরগির তুলনায় কম। অর্থাৎ আপনার সংখ্যাই কম, সংখ্যাই বেশি, কিন্তু সাইজে কিন্তু পরিমাণটা কম, ঠিক আছে। তো খামার পরিচালনা জটিলতা। কোয়েল পাখি পালনে কিছুটা বিশেষজ্ঞ দক্ষতার প্রয়োজন হতে পারে, কারণ তাদের অত্যন্ত যত্নের প্রয়োজন হয়, বিশেষ করে ঠান্ডার দিকটা অত্যন্ত খেয়াল রাখার প্রয়োজন। এবার আমরা জানবো মুরগির খামার সম্পর্কে। তো আমরা কোয়েল পাখির খামারের অসুবিধা সুবিধা দুইটাই জানলাম, এবার আমরা মুরগির খামারের সুবিধা অসুবিধা সম্পর্কে জানবো। তো চলুন শুরু করা যায়। প্রথমেই থাকছে উচ্চ উৎপাদন। এক একটি মুরগি প্রতিদিন একটি ডিম দেয় এবং অনেক ক্ষেত্রে বছরে দুইশো থেকে তিনশোটি পর্যন্ত ডিম দিতে পারে। তাই মুরগি খামারে থেকে প্রচুর পরিমাণে ডিম পাওয়া যায়। বাজারের চাহিদা। তো মুরগির ডিম ও মাংসের বাজার অনেক বড় এবং ক্রমাগত চাহিদা রয়েছে।
আপনি বাড়ির পাশেই এগুলো বিক্রি করতে পারবেন বা সেরকম আপনাকে ঝামেলা পোহাতে হবে না। বড় আকারের ব্যবসা, তো যদি বড় স্কেলে খামার করতে চান মুরগি খামারটি বেশি লাভজনক হতে পারে, কারণ উৎপাদন বেশি এবং বাজার বড় পরিসরে চাহিদা রয়েছে। এবার আমরা জানবো মুরগি খামারের অসুবিধাগুলো নিয়ে। তো প্রথমে থাকছে খাবারের খরচ বেশি। মুরগির জন্য খাবারের খরচ কোয়েলের তুলনায় কিছুটা বেশি হয়। বড় জায়গায় প্রয়োজন, মুরগির পালনের জন্য কিছুটা বড় জায়গার প্রয়োজন হয়। বিশেষ করে অনেক মুরগি পাললে জায়গা সংকুলান সমস্যা হতে পারে। এবার বাজারের দামের ওঠাপড়া। তো মুরগির ডিমের দাম কিছুটা ওঠাপড়া করে, যা লাভের ওপর প্রভাব ফেলতে পারে। এবার আমরা সর্বশেষে কিছু কথা বলতে যাচ্ছি। কম খরচে শুরু করতে চান এবং দ্রুত ফলন দেখতে চান তাহলে কোয়েল খামার আপনারা করতে পারেন। কোয়েল খামারের বিকল্প নাই। কিন্তু বড় স্কেলে দীর্ঘমেয়াদী ব্যবসা করতে চাইলে আপনারা বেশি ডিম উৎপাদন করতে চান তাহলে মুরগির খামার আপনারা করতে পারেন। এতে লাভ, এটি একটি লাভজনক ব্যবসা। আর কোয়েল পাখি কিন্তু একটা সিজনাল ব্যবসা বলা যায়, কেননা শীতকালে কোয়েলের ডিমের চাহিদাটা অত্যন্ত বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা ডিমের দামটা তুলনামূলকভাবে তুলনামূলকভাবে ভালো পাবেন, কিন্তু অন্যান্য সময় তেমন একটা চাহিদা লক্ষ্য করা যায় না। তো আপনার খামারের আকার, বাজেট ও দীর্ঘমেয়াদী লক্ষ্য কী সেটা বুঝে শুনে অবশ্যই আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কোয়েল পাখির খামার করবেন না মুরগির খামার করবেন। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।